দোয়া দেন ছাত্রর প্রতি, ছাত্রর জীবন সুন্দর হয়ে যায়। মা বাবায় দোয়া করলে আওলাদর জীবন সুন্দর হয়। আর কোন পীর মুর্শিদে যদি মানে সাগরিদর লাগে যদি দোয়া করেন, সাগরিদের জীবনওয়ালা সুন্দর হয়ে যায়। যার কারণে যারা বয়ত হইছেন পীর মুর্শিদ দর্শন, সবক চালাকা, সবকের উপর নির্ভরশীল থাকক। সবক বেড়া লাগলে সবক গিয়া ডুলাকা, আর ফিরর খেদমত যাক্কা, ফিরর দ্বার লইয়া ফিরর কাছে গিয়া দোয়া চাকা। ফিরে তখন দিল খুলিয়া আপনার লাগি দোয়া করবা। পীর সাবর দোয়ার বরকতে বহু সমস্যার থেকে সমাধান আল্লাহ নিয়ে পৌঁছাইব। ফিরে দোয়া করবা, ফিরর দোয়ার বরকতে আপনার জীবনে বহুত ফায়দা হইব। আপনি ওলা আপনার পীর মুর্শিদর লাগি আপনি দোয়া করতাম, আপনি পীরের বা ধ্যান রাখতা, ফিরে অবশ্যই ধ্যান রাখবা। খেয়াল করছেন নিমা? যাই হোক, এর লাগি বিশেষ করিয়া গুনিয়াতুত তালিবিন সেই কিতাবটাকে যেন আমি ঘটনা আনলাম, একটা ঘটনা আমার মনে পড়ছে বাবা। তবে এটা এই কিতাবও না, কিতাব লেখনেওয়ালা আব্দুল কাদের জিলানী, আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহ তাআলা আলাইহি আল্লাহর ওলি আসলা। দেখো কাজে ওলির জবান মোবারক তাকি একটা শব্দ খালি প্রকাশ হইছিল, যা যেটা আল্লাহ কবুল করি লাইছে, বেশ দেরি হইছে না। একদিন আব্দুল কাদের জিলানির কাছে কিছু সংখ্যক মানুষ গেছেন, গিয়া দুঃখ প্রকাশ করলা, কইলা সাহেব আপনার কাছে আইছি, আপনার বাড়ির সামনে দিয়া, আমরার বাড়ির সামনে দিয়া সামিয়ান আল্লাহর আরেক ওলি, সামিয়ানে খালি বাঘে গু চড়ানো গুলিয়া খালি দৌড়ায়, আপনার বাড়ির সামনে দিয়ে যদি ওলা সেও যদি গুড়ে গুলিয়া দৌড়ায় প্রত্যেক দিন বুড়া লাগবো না। ও আর সেও যদি নয়া বাইক এখন লোন বেতালা বুলেট আর বড় আওয়াজ করতে ভাল লাগবে না কইছে, সেও যদি ফাটা সাইলেন্সার লাগে ছুটন যদি ভাল লাগবে না কইছে। জি না, যুবক ভাই বাইক লইতাই লইও চালাইও, কিন্তু ও যেন ফাটা যেগুলো লাগে আওয়াজ করে অন্ত কি আপনার মনে করিল হো হাইলাকান্দির আপনার কিতা জাগার নাম কয় রেলুবালা, অতখান গেলে বুধবাই বা আবজার ওলা আছে না নি একটা বাইক, ইটা মানুষে বালা কইবা নি কইছে, বালা কইতা না, ইটা যেটা সাইলেন্সার লাগাইয়া যে ঘুরে বাইক চালাই মানুষে খুব খারাপ পায়। কইবা ই ভুয়ার বাড়ি কানো বলে অমুকর ভুয়া কানো আসলো, বলে ও আসলো মিজোরাম কয়দিন, বলে ভুয়াটা একবার নষ্ট হয়েছি, বড় বড় মানে চরিত্রহীন ভুয়া কইবার না না কইছে। এর লাগি ফাটাই গু না বালে গু লাগাও, নর্মেল গু লাগাও, বুঝাইছেন? যে গিয়ে মানুষের খান মগজ লইয়া যায় কি আওয়াজ করে মানুষে চাই, বালা নজরে চাই না বাদ নজরে চাই, বাদ নজরে চাই। দেখো কা বাঘ লইয়া খালি সামনে দি যাতায়াত করে, সাগরি দখলে কইসন কোয়ার লগে লগে আব্দুল কাদের জিলানী কোনো কিচ্ছু কইসন না, বেশ কিচ্ছু কইসন না, কইসন আল্লাহ তো বাঘ চড়াইতরা, আল্লাহ চাইলে কোনো সময় খেয়রের খান্দ শুয়র তুলি লাইতা পারন, আল্লাহ চাইলে তা পারন নানি। আইজ বেটায় ওয়াগনার চলে, আইজ বেটায় আপনার পরচনা লইয়া ঘুরে, খাইল বেটা ঠেলা গাড়ি তো ঘুমাইতে পারে, ইলা হইতে পারে না পঞ্চায়েত। জি হয় জি।
আল্লাহর বন্দেগান, এটা আল্লাহর আল্লাহর লীলার খেলা কইবার বুঝবার ক্ষমতা নাই। এক মাদ্রাসাত ছাত্র কয়েকটা আসলা, এটা ছাত্র লাগে জিন্নে মুমিন, বহুত আগর এক ঘটনা কইয়ে, অন্তত পক্ষে পঁচিশ বছর আগর কথা। আমরা ছাত্র জমানাত আমরা উস্তাদ হলে গফ করছে, যেসা এক মাদ্রাসাত নাম কইলে বেজাল বাদে এই মাদ্রাসার বদনাম আইব, কইবা ইনু জিন্নে মুমিনের লাইন না কিতা। তে জিন্নে মুমিনের ছাত্র কিছু আসন, ওটা ছাত্র একদিন উস্তাদ হলে দাওয়াত করলা, উস্তাদ হলে ক্লাসত কোনো সময় এখন কিতারে দাওয়াতও খাওয়াইতে না নিলা কইন কোনো সময় ভর্তি করি আমরাও হই। তো জিন্নে মুমিন ছাত্র গুনতে কইলা হুজুরে কলে কইন দাওয়াত খাওয়াইতাম, তে একদিন খাওয়াইলাই। ও তারা একদিন দুয়ে গিয়ে মিলিয়া দাওয়াত দিছ, হুজুর মাদ্রাসার থেকে গেলা তিনজন না চারজন ভুলি গেছে কইসলা, চারিজন নিছ নিয়া খুব বালা করে রাত খাওয়াইছেন, আর ও বালা বিছনা গদ্দির জায়গা দিছেন, বুঝপাইছেন, খুব বালা গদ্দির জায়গা দিছে। তাই তান খাইছন, খাইয়া খুব বেশি ঘুমাইছুন। আর সকালবেলা টান টানোর সাতটা সারছে, সাতটা সারিয়া দেখুন খানো এক এল পি স্কুলের তক্তা সারা হুতন, বুঝাইছেন, তার এল পি স্কুলে নিয়ে সাতটা লাগাইয়া, আর তার ব্রেঞ্চ আছে না তক্তা, বনর মাঝে জঙ্গলে এল পি স্কুলে খান, বুঝপাইছেন। ও নিয়া উস্তাদ হলারে ও বেয়াদব দিয়ে খাওয়াইছেন, রাত কিতা খাওয়াইছেন, তাই তার কইছেন খুব বালা খানি খাওয়াইছেন, বোলা বালা বিছনা, বুঝছেন নি, রাত ঘুমাইছেন। আর সকালে তো সাতটা ছাড়ছে, একটা কইলে খানো আইলাম রি, বুঝতে পারছেন। এক জঙ্গলের মাঝে এল পি স্কুলে নিয়ে তারা ফুটাই দিছে, বুধ বাইতরাই ওইটাই লোকে তারার খাও, যা জিন্নাতকলের কাম, সাতটা লাগাইয়া কোনো সময় রাত মানুষের দুনিয়া ঘুরাই দিতে পারে, বেতালে যদি লাগাইতে পারে সাতটা। জিন্নাত আমরা চক্ষুর আড়ালে দেখিয়ান নেও, আমি মাতিয়ার তা শুনে, জিন্নাত হলে মানুষের মাত শুনে লাগে খেওরের লগে লাগার পরে জিন্নাতে অনেক পুরানা পুরানা জিনিস হইলে, কারণ ইটা তারা জানে শুনে, এর লাগে জিন্নাত খাদাইতে হইলে আমরা মেসা বগলর খেনে নেই আগে, বলে মেসা বগল এই আম আয়াতর মধ্যে আমল আছে, তার মধ্যে আমল আমার তা কি বালা আছে, সমাজ গমফা সক্তর তো নমাজ দাইম করিয়া পড়িতরা, নবীর সুন্নতর উপর আমল আছে, এর লাগে আমলি মানুষ দেখলে জিন্নাতে অটোমেটিক ডরাই যায়। আল্লাহর বন্দেগান, কথার প্রসঙ্গে আমি আল্লাহ বিশেষ করিয়া সাগরি দখলে গিয়ে আব্দুল কাদের জিলানি রে কইলা বলে সাপ আপনার কাছে কইয়ার খালি সামিয়ানে বাঘ সরিয়া থাকন, তাই কইলে আল্লাহ তো চাইলে শুয়র খান্দ তুলিলাই তো পারে, ইতো হইল গিয়ে আল্লাহর জাতর বুঝলিলাম। তাই নাকতে একদিন বাসার বাড়ি সুন্দরী এক মেয়ে দেখিয়া, তাই একজন বুজুর্গ মানুষ, তানও অসংখ্য সাগরি, বাসার সুন্দরী মেয়ে দেখিয়া তাই পাগল হয়ে গেছে, আশিক হয়ে গেছে। বাসার বাড়িত গেছেন, গিয়া কইছেন ও বাসা তোমার ঘরে একটা সুন্দরী কন্যা আছে, এটা তোমার মেয়ে নেই? বলে হ্যাঁ। বলে মেয়েটা আমার সঙ্গে বিবাহ দিবাইনি? বলে দিমু, শর্ত হইল তুমি যদি আমার এখানে ফার্ম যদি ফর দেও, এক বছর পর্যন্ত যদি ফার্ম খান চাইয়া রাখো। বলে আচ্ছা ঠিক আছে। বলে কিয়র ফার্ম? বলে শুকরের ফার্ম। হৌদিন আল্লাহর ওলিয়ে কইসলে ওখান কবুল হয়ে গেছে। কইলা ঠিক আছে, তবে আমি আপনার মেয়ে বিবাহ করতে রাজি। শুকরের ফার্ম তান খুব বেশি পারা দিতরা, শুকরের ফার্ম তান বেশি চাইতরা। সাগরি দখল খান দিয়া কইলা রে বুঝবার ক্ষমতা নাই, আজকে আমরার পীর সাহেব বেপথে গেছন গিয়া, চলো আমরা বড় সাবর কাছে দৌড়াইয়া যাই। গেলা সারা গিয়া কইলা সাপ, আব্দুল কাদের সাবর কাছে গিয়া কইলা সাপ, আমরার তো পীর মুর্শিদ, আমরা তাই বেলাইনে গেছন গিয়া, জানি না শয়তানে খিলার নিচে কি মনে হয়, বাদশার বাড়ি সুন্দর মেয়ে বিবাহ করার জন্য তাই এক বছরের লাগি চুক্তি করিয়া শুকরের ফার্ম রাখরাম। শুয়োর গুণ ফোর দিতরা গুণ চাইতরা বলে হাসকাউনি। হঠাৎ তান ধ্যান পড়ছে, ধ্যান পড়ার লগে লগে আব্দুল কাদের জিলানী লগে লগে আবার দোয়া করছে না, আল্লাহ আমার সামিয়ান্ডে বালা রাস্তা ঘুরাইয়া দেওর আল্লাহ। আল্লাহর ওয়ালির দোয়া কতটুক কবুল দেখো খোয়া। লগে লগে দোয়া করছেন সামিয়ানে, শুয়রের ফার্ম ফালাইলা, বাদশার মেয়ের ছাড়িলা, আবার ভালো রাস্তার মধ্যে ঘুরিয়াই গেলা গিয়া। এর লাগি বালা ওলি আল্লাহ হল বালা আলী মহলর বালা মানুষের সোহবত যাওয়ার চেষ্টা করবা। কোনো বাচ্চান্তে দুষ্টামি করে বালা আলী মহলর বালা সুম বালা ফিরক কিরকলর ডার লাগাইবা। এরা যদি মাথা তাত দিয়া ফু দেন আতাইয়া দেন, তার দোয়ার বরকতে এইটা বাচ্চান বালা হয়ে যান গিয়া। যার জন্য আল্লাহর বন্দেগান দোয়াই লগিয়া চার প্রকার, দোয়ায় রহবত, দোয়ায় রহবত, দোয়ায় তদরু, দোয়ায় খুফিয়া কবিরি কিতাবের মধ্যে সেই চার প্রকার দোয়া আনছন। দোয়ায় রহবত, রুহবত, তদরু তিন প্রকার দোয়া করতে সময় হাত উঠাইতে লাগে। আর খফিয়া মানে ফসরাব পায়খানার যাইতে সময় হাত উঠাইতে লাগে না। এর লাগে ফসরাব পায়খানার যাইতে সময় হাত উঠাইতে লাগে না, শুধু যেগুলা দোয়া পড়িবা। আর দুনিয়ার যত দোয়া আছে, আশা উমেদের জন্য দোয়া, মান্যতর দোয়া, মুসিবতর দোয়া, সারা দোয়া করতে সময় আপনি আল্লাহর দরবার হাত উঠাইয়া দোয়া করতাম। দোয়ার কিবলা হইল গিয়া আসমান, আতর গাতা আপনার আসমান মুখা থাকতো, এর লাগে সুন্দর করিয়া হাত এইভাবে সুন্দর করিয়া সামনে রাখিয়া আল্লাহর দরবার দোয়া করক। কিতাব লেখা দেখছি ফুরজাতুন শব্দ আইছে, দইয়া আতর মাঝখানো সামান্য ফাঁকা রাখতে পারবা, ফাঁকা রাখার লাগে হুকুম আইছে, এর লাগে দইয়া আতর মাঝখানো থোড়া ফাঁক রাখতা। এটা ফাঁক কইতে সময় ইলা না বুঝাইছি, দুইবার যদি একবারে দুই দেশ দুই হাত যদি ডাকনা মেলাইলা যদি মানুষ কইবে বেটা দোয়া করে নি না আরো কিচ্ছু করে, বুঝাইছি। দোয়ার তরিকা তো মানতা না, তরিকা তো মানতা হয়। হাতর গাতা আসমান মুখা থাকতো, দোয়ার কিবল হইল গিয়া আসমান।
হাত ওলা উঠাইয়া রাখবা সিনা বরাবর। আর ইগু আরেক দোয়া আছে, দোয়া ইস্তেসকা, মেঘর দোয়া করন ওলা হাত উল্টাইয়া। রসুল্লাহ দোয়া করছেন, বগল মুবারক পর্যন্ত দেখা গেছে। এখন তো মেঘর দোয়া হয় না, আগে প্রায় সময় মেঘর দোয়া হইতো, হইতো না নি? মুরব্বী সাহেব হলে কইতে পারবা, আগে আগে মেঘর দোয়া হইছে না, এখন খরা উরা নাই, এখন আর মেঘ বারো মাস, অগ্রায়ণ মাসও দিছে, পুষ মাসও দিছে, মাঘে মেঘেও দেখা হইয়া আসছে, রেস্ট নাই, প্রত্যেক মাসও আল্লাহ দিতরা না। এই আগে ইলা আসলো চৈত্র মাস না বৈশাখ মাস ইয়া আসছে মেঘ নাই, বা চৈত্র দিলাইছে বৈশাখত দিলাইছে, জ্যৈষ্ঠ আষাঢ় মেঘ নাই, রুয়ার হইতে পারডা না, জমিন ভাটিয়া যার মানুষে দোয়া করছে। আমরা ছোটবেলা পাইছি কিছু, এটাও নব্বই একানব্বই বিরানব্বই অর্থাৎ দেখছি দোয়া হইছে, বেজান দোয়া করছেন মেঘর দোয়া। হাত উল্টাইয়া রদুর মাঝে গিয়া ও ময়দানও গিয়া দোয়া করো, শহরও গিয়া মহাহরও গিয়া রদির মধ্যে গিয়া দোয়া করো। এর লাগি দোয়া করতে সময় অবহেলা করবা না। আমরার দেশ জুমার নমাজের পরে দোয়া আমরা করি না, সারা বার হইয়া যাই গিয়া। জুমার দিন জুমার নমাজ বাদে ইমাম সাহেব গুড়িয়া বসবা, ফজরের বাদে গুড়িয়া বসবা, আসরের পরে গুড়িয়া বসবা, সুন্নত সুন্নত বসা, ইমাম সাহেব সারারে লইয়া বসিয়া দোয়া করবা। এই সময় যেন রসুল ইমাম সাহেব অকল গুরন, রসুল্লাহ গুরন, ই ইমাম ফুবেদি গুরন, ফুবেদি আল্লাহ আছে, ফৈসবেদি আল্লাহ নাই না কিতা কইছে। এই সময় আল্লাহ ফুবেদি নি। এমনে যেন মাঝে মাঝে দেখছেন নানি জিয়ারত গেলে এক গুরুকে গুড়ি যায়, গুরন নানি মাঝে মাঝে, এতে বোঝা যায় মনে হয় আল্লাহ মনে হয় ফুবেদি নাই, সারা ফৈসবেদি। আর মসজিদের ইমাম সাহেব ফজর বাদে গুরন সুন্নত, আসর বাদে গুরন সুন্নত, জুমার দিন গুড়িয়া সারার বাজেন গুড়িয়া দোয়া করেন। আমার নবী গুড়িসলা এই সময় কিতা আল্লাহ কিতা ফুব মুখা গুড়ি যাননি বলে পশ্চিম ছাড়ি দেননি বলে জিনা, আমার আল্লাহ চতুর্দিকে আসন দে বন্দা। এর লাগি দেখো ইমাম সাহেব যখন গুড়িয়া বসন, এটা ই বস হইল গিয়া নবীর সুন্নত। আমার নবী এইভাবে সাহাবায়ে কেরামদের দিকে গুড়িয়া দোয়া করতা। সুবহানাল্লাহ। তার কারণে দোয়া করিয়া যাইবা জুমার দিন, খাস করিয়া সারায় দোয়া করবা। জুমার দিন সারায় দোয়া খান্তা করিয়া যাইবা। আমরা এক গুরু হব না, দোয়া লম্বা হয়ে যায়, যারা যায় না বুঝেছি। আর ইলা দোয়া হইতো ইমাম সাহেব তো বেশ লম্বা দোয়া করতা নাই, পাঁচ মিনিট সাত মিনিট বলো না কোন চায়, পাঁচ মিনিট সাত মিনিট দোয়া করবা বাস, এতে তো বিশ মিনিট তো করডা না, ইতো হইল গিয়া আর ওভার সাইজ দোয়া, বুঝ পাইছেন? সেও যদি বিশ মিনিট পঁচিশ মিনিট দোয়া করে তা মানুষ আর একদিন দোয়াত বইবানি কোন চায় জি না। এক জায়গা তলা দোয়া হয়, ওটা মানুষে আমার কইলা হুজুর আমরা এরিয়াত এক জায়গাত দোয়া হয়, আমরা গলা বায়লা গামছা বান্ধি লাইনি চিন্তা হয়ে যায়, ওলা দুঃখ লাগছে, দুঃখ হইছে রবা ফুয়া গিয়ে, বুঝছে না? আমি বললাম কিতা ইনো ব্যবহার কিতা বলে আমরা ইনো দোয়া চল্লিশ মিনিট পঞ্চাশ মিনিট হয়, তে আমরা কিতা করতাম এখন? ওলা গালা বা গামছা এখন লটকাইয়া আতলা আড়াইয়াও বই রইছি, চিন্তা বেদনা করে তৈতে তৈতে।
ওলা দুঃখ লাগছে শুনিয়া, হাইরে কত কষ্ট করডা ইনুর হিসাব এটা কি জাতির দোয়া শুরু করো। হ্যাঁ, এটা মানুষ বাগিবা আর একদিন দোয়া তাইতা না, এক জোড়াও আইতা না। আজ মনে করক কাউ মৌলানা সাহেব গলা চোখ তাই তাই যদি দোয়া তিরিশ মিনিট করে দোয়া করেন, আর একদিন এটা দোয়া তো আপনার আইবেন কয় না না দোয়া আল্লাহ লম্বা দোয়া যাই আর গিয়া খাম না ইটা দোয়ার আমি বাড়ি গিয়া করে নিব কইবেন না না কইবেন। এর লাগি দোয়া করতে সময় ওলা দোয়া করতাম, মজা থাকতে থাকতে ইতমেনানোর সহিত দোয়া শেষ হয়ে যাইতো, মানুষে আফসোস করত। কিছু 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 কোনো জায়গাত দেখবাই মাত্র পাঁচ মিনিট দোয়া আমরা জানতাম পারি নাই, তো লগি আমরা অলস্যতা। ও সব্বরাতর রায় তেমনি মেরাজর রায় শুক্রবারে মেসা হলে দোয়া করুন, ও এক গুড়ে দেখবা মসজিদর ওয়াল এজান দিয়ে বই রিসন গতবারই মুখ বানাইয়া বুঝেছে, ও আল্লাহ পাঁচ মিনিটে মরি যাইতরা মসজিদ এলান দিয়ে বুয়া তার হাত ইনান কুচ হইতা বুঝুন দোয়া করডা বুঝতেছি। চাইয়া দেখুন জানি মাঝে মাঝে আত ইনান নাই ও অন অন থোয়া আর ও এজান দিয়ে বই রিসন মেসাবার দোয়া শেষ হইলে ও উঠি আইতরা উইলা পাওয়া যায় মাঝে মাঝে এক বুড়ো মানুষ। দুই নম্বরে থাকছে কি আল্লাহর বন্দেগান হ্যাঁ আইসুন হ্যাঁ ওই খোকো আইতা
ইয়ে আইত্রেন আমরা তো এক ঘন্টার ভিতরে আইব। ইয়ে ইয়ে Anamul Haque সাহেব। ইয়ে ও তোরা আধা ঘন্টা হইতো না। আমার টাইম লাগে তো আপনি আপনি আসুন, আপনি এই আপনি।
আপনারা ফরবা মিলা দুলা থড়িব। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ। এর লাগি দোয়া হলো হইতো মিডিয়াম হইতো, মানুষের কষ্ট হইতো না, ওলা রানি যায় ওলা দোয়া হইতো, সাহেবে করক আলিমে করক হাফিজে করক বে নিজে করক, দোয়া করতে সময় এমনভাবে দোয়া হইতো মানুষের যাতে কষ্ট হয় না। দোয়াত মজা থাকতে থাকতে দোয়া শেষ। তবে দোয়া করতে সময় আতর গাতা আসমান মুখ হইতো, এখন এক গুরু ওলা দোয়া করো মসজিদে দেখুন জানি নমস্কার ওল্লা খান বই দিছুন ওলা এখন জোর করে এক গুরু ওলা ঢুকাইয়া বইছুন নি চিন্তা এটা বুঝুন দোয়া করটা বুঝে বক্সিন ওল্লা খান বুঝতেছেন। ও ইলা দোয়া কিবা ইলা তো দোয়ার তরিকাও নাই, ওলা খোঁজ হয় সে কিতা দিত আপনার হাত। হ্যাঁ ও এক গুরু বই দিছুন সকালো লাগাইয়া থাও ঘুম আইছি।
আরেক গুড়ে দোয়া করেন দেখো চার রাখাত ফড়িয়া উঠি দিতা উড়াতা তেইনো দোয়ার দরকার কিতা, ও চার রাখাত সালাম ফিরাইয়া অতাতা করিয়া ইগু এক দোয়া ও দুই ফুসা মাল্লা কিচ্ছু নাই, না রাব্বানা জলাম না, না আল্লাহুম্মা আইন্না আলা যিকরিকা ওয়া শুকরিকা, ইটা কিচ্ছু নাই, খালি গোসাই মাল্লা, খালি ও দোয়া করটা খালি শেষ। ওই ফুসিয়া গোসাইয়া এই দোয়াত কিচ্ছু আসেনি, কিচ্ছু কইলাই নি, মানে খোয়া গেল নি কিচ্ছু কৌশল। এটা মন গড়া আমরা দোয়া চলে বুঝাইছি, মন গড়া দোয়ার আমরা তরিকা প্রায় মানুষে জানি না। সেও আছে কুচো সাড্ডা, সেও আছে অল্লা, সেও আছে চিত্রাইয়া, সেও আছে বক্সিন অল্লা, ও হাল্লতে দোয়া চলের বুঝাইছিল। সুন্দর করে দোয়া করক, কাকতি মিনতি করি আল্লাহর কাছে খান্দক দোয়া করক, আল্লাহ আপনারে দিত, আপনি চাইতে আল্লাহর কাছে সুন্দর করে ভিক্ষার হাত বাড়াক আল্লাহর দরবার। আমি তো আল্লাহর কাছে ভিক্ষার হাত বাড়াইছি। দুনিয়াত ভিক্ষুকে হকিরে জেলা মানুষের কাছে হাত সুন্দর করে বাড়াইলে হকিরে জেলা হকিরে মানছে খালিয়াতে ঘুরাইয়া দে না, ঠিক তদ্রুপ বলে আল্লাহর কাছে ওলা মাঙ্গিত ওলা সুন্দর করি আমরা ওলা আল্লাহর কাছে দোয়া করতাম। আল্লাহর বান্দেগান এর জন্য বিশেষ করিয়া দেখো কাম ও জুমার নমাজ নি, ও আচ্ছা জানি আমরা বিশেষ করিয়া দেখেন আমরা দেশ এক গুরম বর্তমানে সৌদি আরব গেছেন ভাইয়াই, সেও আসুন মুম্বাই গেছেন, বেঙ্গালুর গেছেন ভাই। তাই ইমাম শাফি রহমতুল্লাহি তাআলা আলাইহি, ইমাম শাফি সাবর তাই মজহব রে মানছেন। ইমাম শাফি সাবর মানে হইল গিয়া তহরিমা বান্ধ হইল গিয়া নাবির উফরে, মানে বকুর ন সিনার ন জি না এনতানোর হইল গিয়া ন, ঠিক আছে ওলা ঠিক আছে তাই তান আর বাদে ওলা তকবির দেননি রুকু যাইবার আগে সদ্যাত যাইবার আগে রবে আদায় তাই তান ইমাম শাফি সাহেবরে মানছন ওইব কোনো অসুবিধা নাই। শাফি সাবর সেও যদি শাফির যদি ইমাম তখন তান পিছনে আমরা নমাজ পড়িতাম পারমো, একতাদা পারমো, জাইজ আছে। তবে যেন তান মজহব মানন না, লা মজহব হয় এক গুর হয়, বিলকুল মজহব মানন নেন তানোর পিছনে আমরা নমাজ পড়িতাম না। মজহব মানতেও লাগবো। এরা মজহব মানছন, ইমাম শাফি সাহেবরে মানছন, এক ইমামরে মানছন, ওইব এর পিছনে আমি নমাজ পড়িতাম পারবো, তাই আমার পিছনে পড়িতে পারবা, কোনো অসুবিধা নাই। কিন্তু এক গুড়ে মজহব মানন না। জুমার দিন দেখো বিশেষ করিয়া খুতবা যেটা আছে, খুতবা দেখিয়া পড়িলে সব বেশ, ফজিলত বেশ।
ওই খুতবার মাথাইছে।
খুতবা যেটা আছে দেখিয়া পড়িলে সব বেশ, ফজিলত বেশ। ইমাম সাহেব হলে জুমার আগে খুতবা ওখান একবার সাওয়া খান বালা, একবার দুইবার চাইয়া যদি ফারন গিয়া খুতবা পড়ান বেশি বালা। আর ইমাম সাহেব হলে বিশেষ করিয়া খুতবা যেদিন যে খুতবা দিবা ও খুতবা সম্পর্কে থোড়া আলোচনা করা উত্তম। খুতবা দেখিয়া বালা, আমরার দেশ কইবা বলে আনা দেখিয়া বেটা খুতবা পড়িছে, বেটা ও খান থেকে গেছে রামপুর বাসনি আনা দেখি খেসিছে বেটা। রামপুর থেকে তো কত ফাঁস করি আইছো, রামপুর বাস করি আইসুন কত দেখিয়া খুতবা পড়া বেহতর বালা, আনা দেখি পারবার না যাইজ নাই, কিন্তু দেখিয়া পড়া উত্তম। আমরা মনে করি মনে আনা দেখি বালা বলে না, জি না। এর লাগি দেখিও বড় বড় বুজুর্গ হলে কি খরচ, অনেক সময় চাইয়া দেখেন জানি খুতবা দেখি দেখি পড়েন, আনা দেখি চাইলেই তা বড় বড় বিজ্ঞ আলিম হল আসন।
যে কিন্তু
ও সিন্নিকু দিলক ফাঁকে দিয়া মানুষের কষ্ট। আইয়ক আপনারা বই যাক পাইয়া বারে যারা আসেন আইয়ক আপনারা আর সিন্নি দেওয়া হয়ে যাক আর না বা কষ্ট হয়ে যার গিয়া কাজ করিয়া।
দাওয়াত দিলে
আর আমিও শেষ করলিতাম, আমারও জবর বুঝে। যাই হোক জি।
দাওয়াত।
আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা।